আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ছোটো মিনি ইউ শেপ সোফা সেট। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা সোফা সেট খুঁজতেছেন, ভালো কোয়ালিটির সোফা, অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আমাদের সিট পাবেন 2 সিট 1 আর একটা ডিভান, আর এক্সট্রা আপনারা পেয়ে যাবেন এই ডিভানের মতো এই ছোটো সাইজের এটাও কিন্তু আপনার দুইজন চাইলে বসতে পারবেন ইজিলিভাবে। আর এটা যে ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করছি, এটা সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট বেলের পাশে আপনার লেদার কাপড় দিয়ে করা আছে, কারণ সোফাতে কিন্তু আমাদের লেদারটা দিলে সবচেয়ে কিন্তু প্রোডাক্টটা ফুটে ওঠে, সেজন্য কিন্তু আমরা লেদারটা ইউজ করে থাকি আর কি। আর এটার ভিতরে ফ্রেমটা কেরোসিনের গর্জন সলিড রাবার ফোম দিয়ে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে সোফা সেট নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।